Ashit Sound Dosha, D
যা প্রয়োজন আমি পাঠিয়ে দেবো, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
চললাম, নমস্কার।
J Bapi, Dusha ek number pole.
বাবা লক্ষিন্দর বসো কানে বাবা, বই এনেছো তো? বই বার করো দেখি।
গুরুমশাই বশিষ্ঠ দেব, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার, বলুন।
আমি এসেছি আমার কন্যাকে আপনার পাঠশালায় ভর্তি হতে, লক্ষ্য রাখবেন কিন্তু।
বাহ, খুব সুন্দর করেছেন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বসো মা।
মা বেহুলা তুমিও বসো। বাবা লক্ষিন্দর তুমি অনেক এনেছো, বই এনেছো? শোনো ভালো করে মন দিয়ে শুনবে, আমি যে কথা বলবো তুমি সেই কথা বলবে, ঠিক আছে? তাছাড়া স্কুলের মধ্যে দুষ্টুমি করতে নেই, মন দিয়ে লেখাপড়া শিখতে হয়। তাহলে পড়ো সবাই, দুজনে বই এনেছো তো, বই বার করে দেখি। পড়ো পড়ো ও লক্ষিন্দর, মাগো বেহুলা শুন সুন্দরী গো।
আরে পড়লাম পড়লাম গুরুদেব বলে দিনা মাদের গো।
বলো ও কার আকার হরে সেই দীর্ঘই, বলো তারা করে গো।
আরো কারা কা আছে দীর্ঘ হস দীর্ঘ পড়লাম গো।
কি হলো কি হলো, এটা কি হচ্ছে? দুষ্টুমি করছো কেন, কি ব্যাপার?
মাস্টারমশাই ছেলেটা মালা দিয়েছি।
কি মালা?
হ্যাঁ, জানি না
আরে মালা কোথায় পেলো বাবা লক্ষিন্দর? মালা কোথায় পেয়েছো? গণেশ দিয়েছে বলে তুমি ওর দিকে দিতে হবে, বেহুলার দিকে। এর আগে কি বলেছি আমি? স্কুলের মধ্যে কোনো দুষ্টুমি করতে নেই, মন দিয়ে লেখাপড়া শিখতে হয়। আর করবে না তো? ঠিকই বলছো তো মা বেহুলা, তুমিও পড়ো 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 ও লক্ষিন্দর বেহুলা সুন্দরী গো,
আর পলা পলা গুরুদেব বলে দিন আমাদের গো।
মন দিয়া পড়ো লক্ষিন্দর, দুষ্টুমি করো না গো।
আর পলাম পলা গুরুদেব বলে দিন আমাদের গো।
হর্ষ দীর্ঘ একালে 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 ওই কাল ওকাল ওকাল।
আর পলা পলা গুরুদেব বলে দিন আমাদের গো।
বাহ বাহ বাহ, কি ব্যাপার মা বেহুলা, তুমিও দুষ্টুমি শুরু করেছো?
মাস্টারমশাই আমার আগে দিয়েছে তো,
তো ও আগে দিয়েছে বলে তোমাকে দিতে হবে,
আর দেবো না,
আর দেবে না?
আমার আর ভালো লাগে না পড়তে, ভালো লাগে না।
কেন ভালো লাগে না? কেন ভালো লাগে না পড়তে? কেন ভালো লাগছে না?
খিচুড়ি দাও খাবো।
খিচুড়ি?
হ্যাঁ
দিদিমণি আসেনি সোনা, দিদিমণি আসেনি,
মাস্টার তাও ডিম দাও।
দুঃখিত, ডিম এখন আসেনি। ওই দেখ ভজ কি বলতে।
কি হয়েছে ভজ কাকু? মুরগির শরীর খারাপ?
ঠিক আছে আজকে দেবো না, কালকে ডবল দিয়ে দেবো বলছে সবাই।
তা চলে যাই আজকে রে, কালকে কালকে ডিম খাবো, খিচুড়ি খাবো, পড়বো ভালো করে।
চলে যাবে, ঠিক আছে, যে পড়াটা দিয়েছে মুখস্থ করে আসবে।
হ্যাঁ
আবার সেই সত্যিকার গান ছেলেটাই বদমাস। এখনকার যা ছেলেরা বদমাশি করছে, এদের মাথা ঠিক রাখছে না, গলাও ঠিক থাকছে না। ঠিক আছে, কি হলো বেহুলা, উঠে দাঁড়াও দেখি।
আজকে তাহলে পড়াশোনা করবে না?
না, কালকে পড়বো।
ঠিক আছে, কিছু খেয়ে আসেনি সকালে?
না।
ঠিক আছে, আজকে দিনের মধ্যে তোমার ছুটি দিচ্ছি, আগামী দিন প্রভাতে খাওয়া দাওয়া করে চলে আসবে, আবার নতুন করে পড়া দেবো।
ঠিক আছে।
তবে একটি কথা, রাস্তা যেতে যেতে হেঁটে যাবে, হেঁটে চলে আসবে, কারো দিয়ে কোনো কথা বলবে না, ঠিক আছে?
বলো। ঠিক আছে।
মাস্টারমশাই একসঙ্গে ছুটে যাবো?
তুমিও যাবে একসঙ্গে,
হ্যাঁ একসঙ্গে যাই না মাস্টারমশাই।
একটু ছাড় ছাড় হয়ে গেলে ভালো হয় না?
না মাস্টারমশাই একসঙ্গে যাই না,
ঠিক আছে, রাত হয়ে গেছে, যাও একসঙ্গে যাও, যাও।
একসঙ্গে যাই।
এই পর্যন্ত গান আমাদের বন্ধ রইল। আগামী দিন যথাসময়ে দেখতে পাবেন বেহুলা লক্ষিন্দরের নয়াবাজার এবং বেহুলা লক্ষিন্দর ভাসানপালা।
আমার মন বাধা রইল মা, ও মা এই রাঙা চরণে আমার মন বাধা রইল মা, ওই রাঙা চরণে আমার মন। আর বলে যদি রে থাকি মা ক্ষমা করো তুমি আমার মন।
আমার মন বাধা রইল মা ওই রাঙা চরণে আমার মন।
ওই আর মায়ের নামে সবাই মিলে বলো ঘরে ঘরে আমার মন বাধা রইল মা, ওই রাঙা চরণে আমার মন বাধা রইল মা, ওই রাঙা চরণে আমার মন।
Two, three, four. Two, three, four. Two, three, four.
Dismajuri, ঠিকানা ডাবু, দল মালিক নবীন কুমার।
বিশ্বমঞ্জুরি, ঠিকানা ডাবু, দল মালিক নবীন কুমার।
নদীর চরে আগুন জ্বলে, কার চিতা জলে রে, কোন ভাগে কপালে পড়ে ভাঙে হাতে হাতে শাখারে, কোন ভাগে কপালে পড়ে ভাঙে হাতে হাতে শাখারে। নদীর চরে আগুন জ্বলে, কার চিতা জ্বলে রে, কোন ভাগের কপাল পড়ে ভাঙে হাতের শাখারে, কোন ভাগের কপাল পড়ে ভাঙে হাতের শাখারে। নদীর চরে আগুন জ্বলে।
সুখেরই ঘর গেল ভেঙে সুখ পাওয়ারই আগে, রাগে বিনায়া মধুর মুখ অনুরাগের রাগে। সুখেরই ঘর গেল ভেঙে সুখ পাওয়ারই আগে, রাগে বিনায়া মধুর মুখ অনুরাগের রাগে। এ জীবনে সফারালো, এ জীবনে সফারালো ওই না মুখের হাসি রে। কোন ভাগির কপাল পড়ে ভাঙে হাতের শাখারে, কোন ভাগির কপাল পড়ে ভাঙে হাতের শাখারে। নদীর চরে আগুন জ্বলে, লাল ছেলিতে দেখবে কি আর বধুর রাঙাবো, খুশিতে কি উড়িবে দুলে ওই ভাগির বউ। লাল চেলিতে দেখবে কি আর বধুর রাঙাবো, খুশিতে কি উড়িবে দুলে ওই ভাগের বউ। চোখের জলে হবে নদী, চোখের জলে হবে নদী, দেখবে না তো কেউ রে। কোন ভাগের কপাল পড়ে ভাঙে হাতের শাখারে, কোন ভাগের কপাল পড়ে ভাঙে হাতের শাখারে। নদীর চরে আগুন জ্বলে, কার চিতা জ্বলে রে। কোন ভাগের কপাল পড়ে ভাঙে হাতের শাখারে, কোন ভাগের কপাল পড়ে ভাঙে হাতে শাখারে, কোন ভাগে কপালে পড়ে ভাঙে হাতে শাখারে।
নমস্কার। বিশেষ একটি ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহ করে শুনবেন। আমাদের স্টেজের চারিপ্রান্তে মাসের খড়িতে মাইকের হরেন লাগানো রয়েছে এবং স্ট্যান্ডের উপরে সাউন্ডের বক্সগুলো লাগানো রয়েছে। দয়া করে আপনারা ওদিকে দিকেও করাবেন না কিংবা হেলান দিয়ে বসবেন না, তাতে আপনাদের গান শুনতে এবং আমাদের শোনাতে বিশেষ অসুবিধা হতে পারে। ছোট্ট ঘোষণাটি এখানেই আমরা সমাপ্তি করলাম। নমস্কার। সদর ক্যানিং ডাবতে আগত মা মনসা, মা শীতলা, মা বনবিবি বিশ্বমঞ্জুরি দলের তরফ থেকে অকলিত দর্শকমণ্ডলী তথা আয়োজন মণ্ডলীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করতে চলেছি যুগ অবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে ও নাট্যাচার্য গিরিশ ঘোষকে শত কোটি প্রণাম জানিয়ে সরস্বতীর সুর কণ্ঠে নিয়ে মা মনসা, মা শীতলা, মা বনবিবির আশীর্বাদ পাথ করে বামা কাপাদাস রচিত, কার্তিক মাস্টার নির্দেশিত ও নিবাস চন্দ্র হালদার সুরক্ষিত শুরু করতে চলেছে আজকের এ পর্ব বেহুলা লক্ষিন্দরের নয়াবাজার ও বেহুলা লক্ষিন্দরের ভাষণ পালা। বেহুলা লক্ষিন্দর নয়াবাজার ও বেহুলা লক্ষিন্দরের ভাষণ পালা, ভাষণ পালা।
জয় নিতাই, জয় রাধে শ্যাম হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মা মনসা, জয় নিতাই।
হ্যালো হ্যালো, জয় নিতাই গৌর সীতানাথ প্রভু নাম করে একবার, জয় জয় মা মনসা নাম করে একবার, জয় জয় মা মনসা নাম করে একবার।
সিন্ধু রাধাকান্ত নমঃ রাম গুরু গুরু দেব গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ নমঃ। পিতা সর্বপিতা ধর্ম ভিতরে পেটে বাবার দে, ভিতরে পেটে বাবার দে, ইয়ন্তে সর্বদেবতায় নমঃ নমঃ।
প্রেমন্দে সর্বদেবতা।
মাগো ও মা বিনা পানে, মাগো মোর চিন্তা মনে, মাগো তব চরণে লহ গো প্রণাম। মা গো মাগো তব চরণে লহ গো প্রণাম।
ও মা বিনা পানে মাগো মোরে চিন্তা মনে, ও মা তব চরণে লাভ
প্রণাম।
না তব চরণে লাভ প্রণাম।
ও মা বিনা পানি মোর চিন্তামণি, ও মা বিনা পানি মোর চিন্তামণি, তব চরণে লহ প্রণাম, তব চরণে লহ প্রণাম।
ও মা বিনা পানে মোরে চিন্তা মনে, ও মা বিনা পানে মোরে চিন্তা মনে, তব চরণে লাভ গো প্রণাম, তব চরণে লাভ গো প্রণাম।
অধমে সন্তান মাগো ডাকে দি তোমার, এসে দেখা দাও মা আমার আসরে।
আদমে সন্তান মাগো ডাকে যে তোমারে, এসে দেখা দাও আমার আচরে।
অধমে সন্তান মাগো ডাকে দি তোমার, এসে দেখা দাও মা আমার আসরে।
আদমে সন্তান মাগো ডাকে যে তোমারে, এসে দেখা দাও আমার আচরে।
তুমি ছাড়া মাগো কে আছে আমাদের, তুমি ছাড়া মাগো কে আছে আমার।